সাহাবায়ে কেরামের অবস্থা হলো এমন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে ইরশাদ করেন, আসহাবি কান নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মর্যাদা সম্পর্কে আলোচনা করতে আল্লাহ রাসূল বলতেছেন, আসহাবি কান নুজুম, যে আমার সাহাবী যারা আছে, সাথীবর্গ যারা আছে, তারা হলো আকাশের তারকার মতো। যেমনি ভাবে আকাশের তারকাকে যদি মানুষ অন্ধকার রজনীতে অনুসরণ করে, তাহলে আকাশের তারকার মাধ্যমে যেভাবে মানুষ পথ চলতে পারবে, ঠিক তদ্রূপভাবে আমার সাহাবীকে যদি কোনো একজন ব্যক্তি অনুসরণ করে তাহলে সে হেদায়েতের পথ পেয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, আমার সাহাবীরা হলো আকাশের নক্ষত্রের মতো। কয় যেমনি ভাবে রাত তো যখন গভীর হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, আকাশের তারার মাধ্যমে যেভাবে তোমরা রাস্তা ঘাট চিনতে পারো, ঠিক তদ্রূপ ভাবে আমার সাহাবীদেরকে অনুসরণ করলে তোমরা সঠিক পথ পেয়ে যাবে। সাহাবায়ে কেরামের কি পরিমাণ মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহু আল্লাহু ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি। আল্লাহর পয়গম্বর বলেন, সাবধান সাবধান, আল্লাহর কসম, আমার সাহাবীদের ব্যাপারে তোমরা কখনো বিদ্বেষ পোষণ করবে না, আমার সাহাবীদেরকে নিয়ে কখনো গালমন্দ করবে না। এরপর আল্লাহ রাসূল বলেন, যে আমার সাহাবীকে মহব্বত করবে, ভালোবাসবে, সে যেন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তাকে ভালোবাসলো। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সাহাবীর প্রতি বিদ্বেষ পোষণ করলো, সে যেন আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিদ্বেষ পোষণ করলো। অর্থাৎ আমার প্রতি বিদ্বেষ থাকার কারণে আমার সাহাবীর প্রতি সে বিদ্বেষ পোষণ করেছে। নেতার প্রতি যদি বিদ্বেষ থাকে তাহলে কর্মীর প্রতিও বিদ্বেষ থাকে, কথা বলেন ঠিক কিনা? দীর্ঘ 16 বছর একটা দল দেশটা চালিয়েছিল, এখন ওই দলটা এখন আর দেশের ভিতরে পাওয়া যায় না, তাদেরকে খুঁজেও পাওয়া যায় না। ওই দলের লোকেরা যেই নেতাকে অনুসরণ করেছিল, ওই নেতার প্রতি মানুষের বিদ্বেষ থাকার কারণে ওই নেতার কর্মীদের প্রতি মানুষের বিদ্বেষ আছে, কথা বলেন ঠিক কিনা? নেতার প্রতি বিদ্বেষ থাকলে কর্মীর প্রতি বিদ্বেষ হয়। তো আল্লাহর পয়গম্বর বলেন, কোন ব্যক্তি যদি আমার সাহাবীদের প্রতি বিদ্বেষ পোষণ করে, সে যেন আমি আল্লাহ, আমি রাসূলের প্রতি বিদ্বেষ পোষণ করার কারণে করল। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওগো দুনিয়ার উম্মতরা, তোমরা শুনে রাখো, সাবধান, আমার সাহাবীদেরকে কখনো গালিগালাজ করবে না, আমার সাহাবীদেরকে কখনো কষ্ট দিবে না। যদি আমার সাহাবীদেরকে কষ্ট দাও তাহলে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যেন তোমরা কষ্ট দিলা। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কষ্ট দিবে সে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে কষ্ট দিল। আর আল্লাহকে যে ব্যক্তি কষ্ট দিবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে ফেলবে। এই জন্য সাহাবীদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। সাহাবাই কারাম এরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্তর থেকে মহব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অন্তর থেকে ভালোবাসতেন, মহব্বত করতেন। শুধু তাই না, এই সাহাবাই কারামের অবস্থা এমন ছিল, তারা তাদের জীবনের শরীরের জীবনের সব সম্পত্তি এবং শরীরের সব রক্ত ইসলামের জন্য ব্যয় করে দিয়েছেন। ইসলামের ঝান্ডা উঁচু করে রাখার জন্য তারা নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছেন, কিন্তু তারপরও ইসলামের ঝান্ডা, ইসলামের পতাকা, ইসলামকে কখনো তারা অপমানিত হতে দেয় নাই। এত পরিমাণ মহাব্বত সাহাবায়ে কেরাম ইসলামকে করেছেন, এত পরিমাণ ইজ্জত সাহাবায়ে কেরাম ইসলামকে করেছেন। অষ্টম হিজরিতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতা নামক একটা প্রান্তে সাহাবায়ে কেরামের 3000 সাহাবায়ে কেরাম একটা কাফেলা প্রেরণ করেছেন একটা যুদ্ধের জন্য। ইতিহাসের পাতায় যে যুদ্ধটাকে বলা হয় মুতার যুদ্ধ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যখন প্রেরণ করতেছেন, পাঠাইতেছেন, তখন জিহাদের সেনাপ্রধান কারা হবে তাদেরকে আল্লাহ রাসূল নির্বাচন করে দিয়েছেন। এই মুতার যুদ্ধের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সেনাপতিকে আল্লাহ রাসূল নিযুক্ত করেছেন। আল্লাহর পয়গম্বর বলেন, মুতার যুদ্ধের ভিতরে সর্বপ্রথম আল্লাহ রাসূল সেনাপতি হিসাবে নিযুক্ত করেছিলেন যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এই যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত গোলাম। আল্লাহর পয়গম্বর বলেন, যায়েদ যদি জিহাদ করতে করতে শহীদ হয়ে যায় তাহলে জিহাদের ময়দানের সেনাপতির দায়িত্ব পালন করবে হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর আল্লাহ রাসূল বলেন, জাফর যদি জিহাদের ময়দানে শহীদ হয়ে যায় তাহলে জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব গ্রহণ করবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনকে সেনাপতি বানিয়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই দিকে ইঙ্গিত প্রদান করতেছেন যে এই যুদ্ধের ভিতরে যেই তিনজন সেনাপতিকে আমি নিযুক্ত করছি তিনজন শহীদ হয়ে যাবে, মৃত্যুবরণ করবে। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, জিহাদের ময়দানে গেলে তো শহীদ হয়ে যাব, আর বাড়িতে ফিরে আসতেও পারবো না, স্ত্রীর সাথে আমার সাক্ষাৎ হবে না, কথাবার্তাও হবে না। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষবারের জন্য নিজের স্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য বাড়িতে আগমন করলেন। বাড়িতে যে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে লক্ষ্য করে বলতেছেন, স্ত্রী, আল্লাহর পয়গম্বর আমাদেরকে মুতার প্রান্তে আল্লাহর পয়গম্বর পাঠাচ্ছেন, আল্লাহ রাসূল তিনজন সেনাপতি নিযুক্ত করে দিয়েছেন। এই তিনজন সেনাপ্রধানের ভিতরে আমি জাফর ইবনে আবি তালেব দ্বিতীয় নাম্বার সেনাপ্রধান। আল্লাহ রাসূল বলতেছেন, জাফর ইবনে আবি তালেব যদি শহীদ হয়ে যায়, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সেনাপ্রধানের দায়িত্ব পালন করবে। স্ত্রী থেকে বিদায় গ্রহণ করার পর জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করতে করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান যে সেনাপ্রধান ছিল হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। যায়েদ বিন হারিসার পর আব্দু জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা ইসলামের ঝান্ডা গ্রহণ করেছেন। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতে করতে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা শহীদের অবস্থা কেমন ছিল কিতাবের ভিতরে পাওয়া যায়। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধ করতেছিলেন, তার ডান হাতের ভিতরে ইসলামের ঝান্ডাটা ছিল। কাফের মুশরিকরা জাফর ইবনে আবি তালেবের ডান হাতটা কর্তন করে ফেলেছে। ডান হাত থেকে যখন ঝান্ডাটা পড়ে যাবে, জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম হাতের ভিতরে আবার ইসলামের ঝান্ডাটা গ্রহণ করেছেন। আবার কাফের মুশরিকরা তার বাম হাতটাকে কর্তন করে ফেলেছেন। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ইসলামের ঝান্ডা যেন জমিনের ভিতরে পড়ে না যায়, এই জন্য ইসলামের ঝান্ডাটাকে তিনি পাজা করে বুকের ভিতরে নিয়ে নিয়েছেন। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি ইসলামের ঝান্ডাটাকে উত্তোলন করে রেখেছিলেন। এই জন্য জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলা হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন জাফর ইবনে আবি তালেবের দুইটা হাতের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে দুইটা ডানা দান করেছেন। এই দুইটা ডানার বিনিময়ে জাফর ইবনে আবি তালেব জান্নাতের ভিতরে উড়াউড়ি করে, আর জান্নাতের যত নিয়ামত আছে সব নিয়ামত জাফর ইবনে আবি তালেব ভক্ষণ করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা হাতের বিনিময়ে তাকে দুইটা ডানা আল্লাহ তাআলা দান করেছিলেন।
এই জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে গেল, মুতার প্রান্তে ইসলামের ঝান্ডা গ্রহণ করলেন হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসা ছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট এখনো মুতার কোনো সংবাদ আল্লাহ রাসূলের দরবারে পৌঁছায় নাই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মুতার প্রান্তের সকল সংবাদগুলো জানিয়ে দিতেছিলেন। যখন যায়েদ বিন হারেসা শহীদ হয়ে গেল, আল্লাহ রাসূল বলতেছেন যায়েদ শহীদ হয়ে গেছে। আবার যখন জাফর ইবনে আবি তালেব শহীদ হয়ে গেছে, আল্লাহ রাসূল বলতেছেন জাফর ইবনে আবি তালেব শহীদ হয়ে গেছে। আবার যখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গিয়েছে। সাহাবায়ে কেরামের ইতিহাস, এটা হলো করুণ ইতিহাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি আপনাদের সামনে যে আয়াতটা পড়েছি, আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতুল কারীমার ভিতরে সাহাবায়ে কেরামের অবস্থা সম্পর্কে আলোচনা করতে আল্লাহ তাআলা বলতেছেন, যারা আমার সাহাবীদের অনুসরণ করবে তাদেরকে আমি আল্লাহ তাআলা একটা পুরস্কার দান করব। কি পুরস্কার দিবে? আল্লাহ তাআলা বলেন ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার সাহাবীদেরকে অনুসরণ করবে, চাই সে মুহাজির হোক অথবা আনসার হোক, এই দুই ধরনের সাহাবীদের মধ্যে যারা আমার সাহাবীদেরকে অনুসরণ করবে, আল্লাহ তাআলা বলেন যারা সাহাবীদেরকে অনুসরণ করে সৎ আমল করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাব এবং আমি আল্লাহ তাআলা তাদের প্রতি খুশি হয়ে যাব। শুধু খুশি হয়ে আমি আল্লাহ তাআলা ক্ষান্ত হব না, আমি আল্লাহ তাআলা তাদের জন্য একটা সুসংবাদ দিতেছি, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে জান্নাত দান করব, এমন জান্নাত যে জান্নাতের তল দেশ দিয়ে নহর অতিবাহিত হয়। সাহাবায়ে কেরামকে অনুসরণ করলে, অনুকরণ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন খালিদিনা ফিহা আবাদা, সেই জান্নাতের ভিতরে সর্বদা তারা অবস্থান করবে, কখনো তাদেরকে সেই জান্নাত থেকে বাহির করা হবে না। যারা সাহাবীদের অনুসরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম বড় ধরনের একটা উপহার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদেরকে দান করবেন।
এই জন্য সাহাবাই কারামের অনুসরণ অনুকরণ করা আমাদের জন্য জরুরি। আমরা যে সাহাবাই কারামের অনুসরণ করতে পারি, আমরা সঠিক পথের উপর চলতে পারবো। সাহাবাই কারাম নিজের জীবন দিয়ে ইসলামকে রক্ষা করেছেন, ইসলামের ঝান্ডাকে রক্ষা করেছেন, ইসলামের সব কিছুকে তারা আঞ্জাম দিয়েছেন। সাহাবাই কারাম তাদের জীবন দিয়ে ইসলামকে রক্ষা করেছেন। কিন্তু বর্তমানে আমাদের এমন একটা অবস্থা হয়েছে, সাহাবাই কারাম তারা তাদের তাজা রক্ত দিয়ে ইসলামকে বিজয় করেছেন, ইসলামকে সর্বস্থানে তারা ফুটিয়ে তুলেছেন। কিন্তু আমরাও নিজেদেরকে মুসলমান দাবি করি, কিন্তু ইসলামকে আমরা মহাব্বত করি না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম ঠিক মতো আমরা পালন করি না। সাহাবাই কেরাম ছিল নামেও মুসলমান, কাজেও মুসলমান, আর আমরা হলাম বর্তমানে নামে মুসলমান, কাজে মুসলমান না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সাহাবাই কারাম ইসলামকে উঁচু করে রেখেছিল, আর আমরা ইসলামকে উঁচু করে রাখতে পারি না। বরং দিন যত অতিবাহিত হইতেছে, আমাদের দ্বারা ইসলাম তত ধ্বংসের দিকে ধাবিত হইতেছে। ইসলামকে আমরা মহাব্বত করি না, ইসলাম ছেড়ে দিয়েছি। এই জন্য চতুর্দিক থেকে বিধর্মীরা ইসলামের উপর আক্রমণ করতেছে, ইসলামকে শেষ করে দেওয়ার জন্য। বর্তমান জামানার ভিতরে বিভিন্ন ফিতনা দেখা দিয়েছে ইসলাম ধ্বংস করে দেওয়ার জন্য। এই সকল ফিতনার ভিতরে একটা বড় ফিতনা হলো কাদিয়ানি ফিতনা। কাদিয়ানি নাম শুনছেন নাকি? একটা বড় ফিতনা হলো কাদিয়ানি ফিতনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার মৃত্যুর পরে বা আমার পরে 30 জন ব্যক্তি নবুয়তি নবী বলে দাবি করবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় দুইজন নবী দাবি করেছিল, আর এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সেও নিজেকে নবী বলে দাবি করে, নিজেকে নবী দাবি করেছে। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে ইহুদিদের একটা প্রোডাক্ট। ভারত উপমহাদেশ যখন ইহুদিরা শাসন করতেছিল, ইংরেজরা শাসন করতেছিল, ইংরেজরা চিন্তা করলো এই মুসলমানদেরকে কিভাবে বিচ্ছিন্ন করা যায়, মুসলমানদের ধর্মটা কিভাবে নষ্ট করা যায়। তখন তারা চিন্তা ফিকির করে তাদের এজেন্ট মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে তারা তাদের স্থানে বসালো। এই গোলাম আহমদ কাদিয়ানী সর্বপ্রথম নিজেকে মাসিহ বলে দাবি করলো, মুজাদ্দিদ বলে দাবি করলো, এরপরে বলে আমি হলাম ঈসা, এরপরে সর্বশেষ বলে আমি হলাম জামানান নবী, আল্লাহ আমাকে নবুয়তি দান করেছেন। এই গোলাম আহমদ কাদিয়ানীর উপরে যারা বিশ্বাস স্থাপন করবে তারাও কাফের, আর যারা গোলাম আহমদ কাদিয়ানীকে কাফের মনে করবে না সমাজের ভিতরে তারাও কাফের। গোলাম আহমদ কাদিয়ানীকে আমরা কেন কাফের বলবো? আমাদের সমাজের ভিতরে বিধর্মী অনেক মানুষ বসবাস করে, হিন্দুরা বসবাস করে, তারা তাদের হিন্দু ধর্মের পরিচয় দিয়ে, কাফেররা খ্রিস্টান বসবাস করতেছে তাদের খ্রিস্টান ধর্মের পরিচয় দিয়ে, বৌদ্ধরা বসবাস করতেছে তাদের বৌদ্ধ ধর্মের পরিচয় দিয়ে। ঠিক তদ্রূপভাবে কাদিয়ানি যেহেতু আমাদের নবীকে বিশ্বাস করে না, ইসলামের ভিতরে আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেহেতু সর্বশেষ নবী হিসেবে বিশ্বাস করে না, আর ঈমানের জন্য এটা সর্বপ্রথম একটা উত্তম শর্ত, সর্বপ্রথম শর্ত, যেহেতু কাদিয়ানি এটা বিশ্বাস করে না, সুতরাং সমাজের ভিতরে কাদিয়ানি বসবাস করতে হলে কাফের পরিচয় দিয়ে বসবাস করতে হবে, মুসলমান পরিচয় কাদিয়ানি কখনো সমাজের ভিতরে বসবাস করতে পারবে না। কাদিয়ানিকে সমাজের ভিতরে মুসলমান পরিচয় বসবাস করতে দেওয়া যাবে না, সংসদের আইন বাস্তবায়ন করতে হবে। ওলামায়ে কেরাম দীর্ঘদিন যাবত এটার পিছনে মেহনত করতেছে। গত 15 তারিখে ঢাকার ভিতরে বিশাল বড় একটা সমাবেশ হয়েছে, কাদিয়ানিকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে। আমরা দেখে আসতেছি ইতিপূর্বে ক্ষমতার গদিতে আসনে বসতেছিল, নিজেদেরকে মুসলমান দাবি করতেছিল, কিন্তু কাদিয়ানিকে কাফের হিসাবে তারা ঘোষণা করবে এই সাহস তাদের ভিতরে ছিল না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জমিনের ভিতরে সর্বশেষ নবী হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতুল কারীমার মাধ্যমে নবুয়তের সিল মোহর আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ নবী হিসাবে আল্লাহ তাআলা তার হাবিবকে ঘোষণা দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, যে মুহাম্মদ এটা তোমাদের কোন পুরুষের পিতা নয়, বরং মুহাম্মদ হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং সর্বশেষ নবী। মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বশেষ নবী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে ইরশাদ করেন, আমার মধ্যে আর অন্য অন্য নবীদের মধ্যে তফাৎটা কি? আল্লাহ রাসূল বলেন, একটা দৃষ্টান্তর মাধ্যমে সাহাবায়ে কেরামদেরকে বোঝাতে চাইতেছেন। আল্লাহ রাসূল বলেন, একজন মানুষ সুন্দর একটা ঘর, সুন্দর একটা বালাখানা তৈরি করেছে। ওই বালাখানা যেই ব্যক্তি দেখে সেই ব্যক্তি আশ্চর্য হয়ে যায়। ওই বালাখানার ভিতরে যারা প্রবেশ করে ঘোরাফেরা করে, যারা বালাখানার কারুকার্য দেখে, বালাখানার সৌন্দর্য দেখে সেরাই আশ্চর্য হয়ে যায় বালাখানার সৌন্দর্যতা দেখে।
কিন্তু ভ্রমণকারীরা বালাখানা ভ্রমণ করতেছে। বালাখানা ভ্রমণ করতে করতে একটা স্থানে যে তারা লক্ষ্য করে দেখে ওই বালাখানার একটা স্থানের ভিতরে এখনো কোনো ইটের গাঁথনি দেওয়া হয় নাই। তখন ভ্রমণকারীরা বলতেছে, এখানে যদি ইটের গাঁথনি দেওয়া হয় তাহলে বালাখানার পরিপূর্ণতা চলে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা নবুয়তটাকে একটা বালাখানা, একটা ঘরের সাথে তুলনা করেছেন। এরপর আল্লাহ রাসূল বলেন, ওই যে বালাখানা বা ঘরের যে স্থানটা এখনো খালি রয়েছে, যে স্থানে ইট গাঁথলে বালাখানার পরিপূর্ণতা আসবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তকে পরিপূর্ণ করেছেন। অর্থাৎ ওই সর্বশেষ ইটটা ছিলাম হলো আমি, আমার মাধ্যমে ঘরটাকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী হিসাবে বিশ্বাস করতে হবে। কেউ যদি সর্বশেষ নবী হিসাবে আল্লাহ রাসূলকে বিশ্বাস না করে তাহলে তার ঈমান থাকবে না, সে মুসলমানের কাতারে দাঁড়াতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। হঠাৎ করে একজন গ্রাম্য ব্যক্তি ওই পথ দিয়ে অতিক্রম করতেছিল। গ্রাম্য ব্যক্তি লক্ষ্য করে দেখলেন অনেকগুলো মানুষ একটা স্থানে বসে আছেন। গ্রাম্য ব্যক্তি ওই লোকদের নিকটে আগমন করলেন, তাদেরকে যে বলতেছেন, তোমরা এখানে কেন আগমন করেছো, এখানে কে আগমন করেছে, তোমরা এখানে কেন বসে আছো আর এখানে কে আগমন করেছে? উপস্থিত সকল ব্যক্তিরা বলতেছেন, এখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আগমন করেছেন, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহকে ঘিরে এখানে বসে আছি। গ্রাম্য ব্যক্তি এখন আল্লাহ রাসূলের উপর ঈমান আনে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম তার কানে ভিতরে যাওয়ার সাথে সাথে তার শরীরের ভিতরে আগুন জ্বলে গেল। আল্লাহ রাসূলের সামনে যে আল্লাহ রাসূলকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে লাগলো, আর আল্লাহ রাসূলকে লক্ষ্য করে বলে, মুহাম্মদ, তুমি যে ধর্ম নিয়ে এসেছো আমি তো সেই ধর্ম গ্রহণই করব না, বরং আমি আমার রব এবং আমি যার ইবাদত করি তার কসম খেয়ে বলতেছি, আমার স্বজাতিরা যদি আমার প্রতি রাগান্বিত না হতো তাহলে আমি তোমাকে হত্যা করে ফেলতাম। আমি তোমার প্রতি সন্তুষ্ট না, এবং জমিনের ভিতরে সব থেকে নিকৃষ্ট ব্যক্তি হলো তুমি আমার নিকট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রাম্য ব্যক্তিকে লক্ষ্য করে বলতেছেন, তুমি যে সকল কথাগুলো বলতেছো কথাগুলো ভালো না, এই কথাগুলো তোমার বলা উচিত ছিল না। এখন গ্রাম্য ব্যক্তি একটা গুইসাপ শিকার করে আল্লাহ রাসূলের দরবারে নিয়ে এসেছিল। আল্লাহ রাসূলকে বলতেছেন, মুহাম্মদ, এই মৃত গুইসাপ যদি তোমাকে নবী বলে বিশ্বাস করে তাহলে আমি তোমাকে নবী বলে বিশ্বাস করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন গুইসাপটাকে প্রকাশ করা হলো, আল্লাহর পয়গম্বর গুইসাপকে লক্ষ্য করে বলেন, ওগো গুইসাপ, তুমি তোমার পরিচয় দাও।
গুইসাপ তার পরিচয় দিয়ে এবার গুইসাপকে প্রশ্ন করতেছেন, তুমি কার ইবাদত করো? গুইসাপ আল্লাহ রাসূলকে বলতেছেন, আসমান জমিন আরশ কলম যিনি সৃষ্টি করেছেন আমি তার ইবাদত করি, আমি তার গোলামি করি। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুইসাপকে লক্ষ্য করে বলতেছেন, গুইসাপ তুমি তো তোমার পরিচয় দিলে, তুমি কার ইবাদত করলে সেগুলো তুমি আলোচনা করলে, এখন তোমার নিকট জানতে চাই আমার পরিচয়টা কি, আমার পরিচয় তুমি দিয়ে দাও। গুইসাপ এবার উপস্থিত সকল সাহাবায়ে কেরামের সামনে, গ্রাম্য ব্যক্তি বসে আছে, তার সামনে গুইসাপ এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় দিতেছেন। আল্লাহ রাসূলকে বলতেছেন, আপনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার প্রতি আমি গুইসাপ ঈমান আনয়ন করলাম। গ্রাম্য ব্যক্তি যখন গুইসাপের জবান দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তিটা স্বীকারোক্তি পেলেন, আল্লাহ রাসূলের নবুয়তি যখন গুইসাপ স্বীকার করে নিলেন, ওই গ্রাম্য ব্যক্তির সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আর আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন সব থেকে নিকৃষ্ট ব্যক্তি আপনি আমার নিকট ছিলেন, এখন দুনিয়ার ভিতরে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলেন আপনি আমার নিকটে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী হিসাবে বিশ্বাস করতে হবে। যারা সর্বশেষ নবী হিসাবে বিশ্বাস করবে না তাদেরকে কাফের হিসাবে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিতে হবে। আগামীতে যারা ক্ষমতায় আসবে তাদের নিকট আমাদের আবদার থাকবে, দাবি থাকবে, আপনারা রাষ্ট্র সিংহাসনে বসার পরে সর্বপ্রথম আপনাদের কাজ থাকা দরকার হলো যারা কাদিয়ান যারা আছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।